দিব হচ্ছে 16,500 টাকা।
অনলি 16,500, Sony 5 Mark II।
জি, 5 Mark II।
আচ্ছা,
তারপরে 11 Pro Plus, এটা হচ্ছে একদম full fresh condition,
200 megapixel camera, ভাই যেমন আগুন ক্যামেরা তেমন আগুন। আচ্ছা দেখেন এই ক্যামেরা, আপনার ক্যামেরা দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন।
S23, 8 GB 256 GB
S23 8 GB 256। আচ্ছা Redmi 9 232 only কিন্তু 6000 টাকা পেয়ে যাবে। 33,500 টাকা 8 256 উইথ বক্স সহ কিন্তু।
with box,
R Samsung S20 FE 8 128 only কিন্তু 20,000। আজকের রেটগুলো আশা করি সবার
মাত্র থাকবে 20, মানে 20,000 টাকা।
20,000, কুড়িতে পুরি।
হ্যাঁ
15,000 টাকায় স্যামসাং S10e 6 128, এটা কিন্তু স্যামসাং এর মধ্যে টাকা যাদের বাজেট অনলি 11,000 টাকা 8 128। আচ্ছা গুগল পিক্সেল 6 Pro 12 128 20,000, 8 GB 256 GB অনলি 20,000।
জি, 8 256। জি,
আচ্ছা 19,500 টাকায় Aquos R6 12 128, তাই না?
colour variant আছে। হ্যাঁ জি জি
আচ্ছা এরপরে ভাই ওই সিরিয়াল দিয়ে শুরু করেন।
জি জি জি
আচ্ছা নোট 10 কিন্তু মাত্র 11,000 টাকা, আসলেই আজকে
জি জি, মাত্র 11,000 থাকবে, মাত্র 13,000 টাকা।
13,000।
জি জি,
আচ্ছা ভিভো Y20 464 only কিন্তু আজকে 8,500 টাকা।
আচ্ছা যান, আপনার জন্য এটা হলো স্পেশাল।
আচ্ছা অনলি 7,000 টাকা আইটেল এস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop I accessories. I accessories মানেই কিন্তু একটি পাইকারি দোকান। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সব বাজেটে ফোন পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে রেটগুলো কেমন থাকবে?
একদম পানির দামে দিয়ে দেবো।
যেহেতু নুমান রাজু ব্লগসের প্রথম ভিডিও আপনাদের, সেক্ষেত্রে ভালো অফার থাকবে।
জি জি, ভালো অফার থাকবে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা ভিডিও দেখলে বুঝতে পারবে। আচ্ছা প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমরা দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে life time free service হয়, life time, সবার জন্য সমান,
Life time free sir, সবার জন্য সমান, যারা শপে এসে নিবে ইভেন্ট কুরিয়ার করে নিবে।
কুরিয়ার করে না, সবার জন্য সেম।
আচ্ছা তো ভিউয়ার্সের উদ্দেশ্যে শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন,
ফুল অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level 4 block B 004B। আপনি হচ্ছে সাউথ কোর্টে এসে যে কোনো লিফটে উঠে আপনার লেফট সাইডে চলে আসবেন, মোশন বিয়ের অপোজিটে।
বা যমুনা ফিউচার বা আইসা কল দিলে হবে
কল দিলে হবে, নিচের থেকে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো আজকে আচ্ছা তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি,
আচ্ছা স্যামসাং দিয়ে শুরু করেন আগে।
স্যামসাং দিয়ে হচ্ছে, স্যামসাং একটা ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করি। এটা হচ্ছে S23, 8 GB 256 GB, physical dual with box.
আচ্ছা আচ্ছা S23 8 GB 256 GB, বক্সও আছে, সচরাচর বক্স তো পাওয়া যায় না।
জি জি, এটার সাথে একদম অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল বক্সটাও পেয়ে যাবেন সেক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা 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 থাকবে কত আজকে?
এটা হচ্ছে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
জি,
আচ্ছা 60,000 টাকায় স্যামসাং S23 8 GB 256 GB.
8 256।
না একটু ভালো করে দেবেন রেট,
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম।
2,000, 58,000, জিতবো কাস্টমার এই রেটে।
জি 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 জি, ইনশাল্লাহ, একদম 100% পিওর অথেন্টিক আছে, 100%।
আচ্ছা আচ্ছা পিওর অথেন্টিক আছে না? আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেখবো হচ্ছে S20 Plus।
S20 Plus।
জি, 8 GB 256 GB, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা S20 Plus 8 GB 256 GB.
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আর হ্যাঁ 888।
এটা এই দেখেন টাচ চেক করা হয়েছে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথেও বক্স পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল বক্স, সাথে আপনার অরিজিনাল যে কেবলটা আছে সেটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আর কি S21 Plus 8 GB 256 GB with box.
G G, with box এবং original type C to type C কেবলটাও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কেবল সহ। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা হচ্ছে আপনার মাত্র 33,500 টাকা।
33,500, বক্স সহ প্রোডাক্ট, অফার প্রাইস।
জি, একদম পানির দামে, অফার প্রাইস,
আচ্ছা, 33,500 টাকা, 8/256 উইথ বক্স সহ কিন্তু।
with box.
আচ্ছা, এই রেটে কিন্তু আপনি বক্স ছাড়াও পাওয়া যায় না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার S21টা দেখবো, এটার ওই ছোট version.
S21, 8 GB 256 GB.
জি,
আচ্ছা, S21 8 GB 256 GB থাকবে কত আজকে?
এটা হচ্ছে থাকবে মাত্র 30,500 টাকা।
30,500।
জি, আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আর 500 কম, বক্স 30,000, একদম 30,000।
এইটা একটু কমাইতে হবে, 1000। আপনার বক্স এটা চমকাই দিলেন, বক্স হইলে তো ঠিক আছে দাম।
হ্যাঁ, জি জি জি, এই যে দেখুন, এটা হচ্ছে বক্স 5G, হ্যাঁ, S21, ঠিক আছে।
আচ্ছা দেখেন বক্স। আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা স্যামসাং গ্যালাক্সি S21।
এটার সাথেও সেম আপনার সিম ইজেক্টর পিন, ইভেন কি আপনার কেবলটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং গ্যালাক্সি S21 8 GB 256 GB with box, only কত?
G, with বক্স অনলি 30,000, অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা অফার প্রাইস। এবং কালার আছে, কোয়ান্টিটি আছে, এই দেখেন, এই দেখেন অনেকগুলো কালার আছে,
আর কালার ভেরিয়েন্ট আছে, হিউজ কোয়ান্টিটি আছে, আপনি 10টা দেখে একটা পছন্দ করে নিতে পারবেন।
একটা নিতে পারবে না।
জি
আচ্ছা, আর আমাদের পাশে কিন্তু অনন্ত জলিল ভাই আছে, তাই না?
জি, অনন্ত জলিল আছে।
হ্যাঁ, ভাইয়ের কাজ কি, পাশে বসে কাজ হলে বক্সগুলো বাইর করে দিবেন, ঠিক আছে?
জি জি, সে হচ্ছে অসম্ভবকে সম্ভব করাই তার কাজ, ঠিক আছে।
প্রত্যেকটা। আর কি ফোনের সাথে, আর ফোনের সাথে যদি বক্স থাকে তাইলে বক্স বাইর করে দিবেন।
বাকিটা ভিডিওতে পরে মানে শপে আসলে দেখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ফোন হচ্ছে দেখবো S10 Plus, এটাও একদম হট রেট দেবো।
S10 Plus, একদম এটা কিন্তু ভালো চলে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম 100% অথেন্টিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আপনি অনলি 23,500 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 23,500, S10 Plus.
জি জি, S10 Plus।
আচ্ছা, S10 Plus কিন্তু 24-25 হাজার টাকা মার্কেটে ইজিলি সেল আছে, ঠিক আছে? আজকে কিন্তু অনলি 23 পাসে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখবো S20 FE।
S10 আছে না?
হ্যাঁ, S10ও আছে।
S10টা দেখাই দেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, S10 থাকবে অনলি 20,000 টাকা, অনলি ফর 20,000।
আচ্ছা, S10 থাকবে কত আজকে? অনলি 20,000। আচ্ছা, বক্স না বক্স ছাড়া?
এটা অনলি ডিভাইস।
আচ্ছা, অনলি ডিভাইস, যেটা বক্স আছে অবশ্যই অবশ্যই কিন্তু বলে দিবেন ভাইয়া।
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, আরেকটা ফোন মিস্টেক করছে, এইটা A52s 5G 6/128, কত দিবেন আজকে?
এটা হচ্ছে 20,500 টাকা অনলি।
20,500।
জি, 100%।
জিতবো কাস্টমার? আরো 500 কম, 20,000।
আচ্ছা যান, 20,000 বরাবর। জি,
আচ্ছা আচ্ছা, এরপরে
S20 FE।
S20 FE 8/128 দিবেন কত আজকে?
জি, এটা দিব মাত্র 20,500।
20,500।
জি জি, S20 FE 8 GB 128 GB, যান 20,000 টাকা, যান দিয়ে দিলাম।
S20 FE, তাহলে 500 কমাই দেন, এটার 500 কমাই, 20,000। আচ্ছা, স্যামসাং S20 FE 8/128 only কিন্তু 20,000। আজকের রেটগুলো আশা করি সবার পছন্দ হবে, আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন কাইন্ডলি, ভালো একটা রেট কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
দেখবো A33 5G।
A33 5G 6/128।
আর এগুলোর সাথে কিন্তু বক্স পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর সাথে বক্স আছে না?
এই যে হ্যাঁ, অরিজিনাল বক্স আছে, ঠিক আছে,
আচ্ছা দেখেন এগুলো,
এবং আরো কালার আছে, মাল আছে।
এবং কালার ভেরিয়েশন আছে, আপনি যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে বক্স আছে 6/128, তাই না?
জি জি, এটা থাকবে অনলি ফর 21,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 21,000।
জি জি,
আচ্ছা, স্যামসাং A33s 5G 6/128 only কিন্তু 21,000 টাকায় উইথ বক্স। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কম।
হ্যাঁ জি জি, হ্যাঁ
আরো 500 কম। এই যে অনন্ত জলিল ভাই খেলা দেখাইতেছে, 500 আরো কমাই দিছে।
হ্যাঁ, আরো 500 কম যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S20।
S20 12/128 কত থাকবে আজকে?
হ্যাঁ বলেন, এবার আপনি বলেন জলিল ভাই, সমস্যা নাই।
কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে S20, এটা হচ্ছে 23,000 টাকা থাকবে, 23।
23,000?
জি
না আরো 500 কমাই দেবেন আজকে আপনার তরফ থেকে?
যান আর 500,
আরো 500 কম জলিল ভাই, 22,500।
যান 22,500।
22,500
আচ্ছা আচ্ছা, আরো 500 কম, ঠিক আছে। আজকে কিন্তু শুধু প্রাইস হবে, প্রাইস।
এই যে তারপর হচ্ছে এটারই বিগ সাইজ প্লাসটা, ঠিক আছে?
আচ্ছা, এ প্লাসটা S20 প্লাস। আচ্ছা, 12/128 থাকবে কত আজকে?
জি, S20 plus 12/128, মাত্র 26,000 টাকা, কোনো কথা হবে না, মাত্র 26, ভালো প্রাইস।
মাত্র 26। আচ্ছা, ভালো প্রাইস এটাই।
লাস্ট প্রাইস এটাই 26।
এটাই
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
কোয়ান্টাম 2
82
এই
A82, জি খুব জনপ্রিয় একটা মডেল, ঠিক আছে?
6128 কোয়ান্টাম 2। আচ্ছা আচ্ছা, সেমি কার্ভ ডিসপ্লে
জি জি, সেমি কার্ভ ডিসপ্লে।
কালার আছে
থাকবে কত আজকে ভাই?
কি ভাই, এটা মাত্র থাকবে 20, মানে 20,000 টাকা।
কত থাকবে আজকে? 20,000?
হ্যাঁ হ্যাঁ, 20-তে বুড়ি।
কুড়িতে পুরি। আচ্ছা, অনলি 20,000 থাকবে না?
কালার আছে অ্যাভেলেবেল, যে কোনোটা চয়েস করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, 20,000 টাকা কিন্তু 82 পেয়ে যাবেন। এটা কিন্তু এখনো মার্কেটে সেল আছে 21-22 হাজার টাকা, ঠিক আছে?
যে কোনো কালার আছে।
আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন প্রাইসগুলো বলতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে একটা ছোটখাটো আছে, ছোট ভাই, এটা হ্যাঁ,
S10e 6128 থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 17,000 টাকা।
না একটু কমাই দেবে, এটা
আচ্ছা যান, 16,000 করে দিলাম।
15 করে দেন আজকে, 15,000।
আচ্ছা, আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য মাত্র 15,000।
আচ্ছা, অনলি 15,000 টাকায় স্যামসাং S10e 6128। এটা কিন্তু স্যামসাং এর মধ্যে বর্তমান সময় কিউট একটা ডিভাইস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যেটা আছে A22, হ্যাঁ 6/128,
স্যামসাং A22 6128। আচ্ছা, স্যামসাং A22 6128 থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকা।
17,000।
জি
আচ্ছা, 17,000 টাকায় স্যামসাং A22 box phone.
বক্স আছে, বক্স
হ্যাঁ, এইটা বক্স আছে।
আচ্ছা, বক্স ফোন কিন্তু আছে। এরপরে ভাইয়া
মোটরটা দেখেন, মোটর
A23 6128 কত দিবেন আজকে?
G G, A23, A23 box মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
কোয়ান্টিটি আছে, ইউজ পিস, এই যে বক্স আছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন স্যামসাং A23 6128 only কিন্তু বক্স।
জি, বক্স 6 প্রোটা দেখেন।
আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো 12/128
জি, 12/128 US variant, থাকবে 33,500 টাকা।
থাকবে কত আজকে? 33,500।
জি
আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো কিন্তু অনলি 33 পাশে পেয়ে যাবেন আজকে, গোল্ড কালার, তাই না ভাই?
জি, কালার আছে অ্যাভেলেবেল, ইউএস ভেরিয়েন্ট।
আচ্ছা, কোনো ইস্যু টিস্যু তো নাই? ভাই অনেকে কম দিলে ভাবে যে ভাই ইস্যু টিস্যু আছে।
না না, ইস্যু নাই, এটা হচ্ছে আপনার যেটা জাপান ভেরিয়েন্ট, আমরা একদম এখান থেকে ফোনের থেকে চেক করে দিব। এই যে 100% ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 100% ইউএস ভেরিয়েন্ট না, কোনো একদম কোনো শ্যাডো ট্যাডো নাই।
100% অরিজিনাল ডিসপ্লে, কোনো ল্যাক করবে না, কোনো শ্যাডো নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যে কোনোভাবে চেক করে নিতে পারবে। তারপর আছে 6 প্রো 7,
আচ্ছা, 7, গুগল পিক্সেল 7। আচ্ছা আচ্ছা, এটা কি 6/128 না 8/128?
না না, এটা হচ্ছে 8/128, তো থাকবে অনলি ফর 33,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 33।
জি, কালার ভেরিয়েন্ট আছে, ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা, গুগল পিক্সেল 7 কিন্তু আজকে অনলি 33,000 টাকা পেয়ে যাবেন অফার প্রাইস। যারা এতদিন বসেছিলেন যে গুগল পিক্সেল 7 নেবেন তারা কিন্তু চাইলে নিতে পারেন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
থাকবে 5a 5G,
5a 5G থাকবে কত আজকে?
না কালার কইছি,
থাকবে কত আজকে?
কোনটা? পিক্সেল 5a 5G, এটা থাকবে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
কত থাকবে? 20,000। আচ্ছা, 5a 5G কিন্তু অনলি 20,000 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু 21-22 হাজার টাকা সেল আছে, তাই না ভাই?
জি জি, এগুলো সব হচ্ছে ঈদের অফার, মানে অফার প্রাইস, ঠিক আছে, শুধুমাত্র আপনার চ্যানেল কাস্টমারের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আর অফার প্রাইস না? আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে অফার থাকবে।
জি
আচ্ছা, এরপর ভাই সিরিয়াল জানান, নইলে আপনি মিস্টেক করবেন।
11 Pro Plus, 11 Pro Plus 5G।
আচ্ছা, One plus.
জি,
আচ্ছা, OnePlus C32 Lite নাকি?
C3 Lite,
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা হচ্ছে মাত্র 20,000 টাকা, 8/256।
মাত্র 20,000। 8 জিবি 256 জিবি অনলি 20,000।
জি, অনলি 20,000, অনলি ডিভাইস এটা।
জিতবো কাস্টমার।
না, 8/256।
আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার, তাই না?
এই যে 100% জিতবে। এই যে আপনার এখানে যে কোনোভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন সব।
অ্যাবাউট ডিভাইস, এই যে সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, Qualcomm Snapdragon, তাই না?
Qualcomm Snapdragon 695, জি,
আচ্ছা, 695, 8 জিবি 256 জিবি, অফার প্রাইস।
56 জিবি, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে 11 Pro Plus, এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, জি, 200 মেগাপিক্সেল।
200 মেগাপিক্সেল ক্যামেরা।
এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা মানে মেড ইন ইন্ডিয়াটা না, ঠিক আছে। এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, 12 জিবি 256 জিবি।
আচ্ছা দেখেন 11 Pro Plus একদম গ্লোবাল ভার্সন না?
জি,
আচ্ছা, 11 Pro Plus 5G 12 GB 256 GB 200 megapixel camera থাকবে কত আজকে?
তা মাত্র থাকবে আপনার 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি,
আচ্ছা, 11 Pro Plus কিন্তু অনলি 32,000 টাকা পেয়ে যাবেন, বক্স চার্জার সহ। এটা আমরা 80 ওয়াট না 120 ওয়াটের চার্জার?
চার্জার আছে, জি জি, 100 ওয়াটের চার্জার।
100 ওয়াটের চার্জার দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে Aquos R6।
জি,
আচ্ছা, Aquos R6 12 128 থাকবে কত আজকে বলেন?
19, 19।
এটা থাকবে অনলি ফর 19,500 টাকা।
19,500।
জি,
আচ্ছা, 19,500 টাকায় Aquos R6 12 128, তাই না?
কালার ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, জি জি
আচ্ছা, এরপরে ভাইয়া ওই সিরিয়াল দিয়ে শুরু করেন।
জি জি, এসিএল তো দেখালাম, S21 Plus, এগুলো তো ঠিক আছে, এগুলো জাস্ট ভেরিয়েন্ট।
আচ্ছা, এগুলো দেখাইছেন, এগুলো তো প্রায় 33 প্লাস থাকবে বক্স না?
জি জি জি, এগুলো ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে আপনার এই যে মোটরোলা দেখেন,
এখান থেকে
Motorola Moto H Plus না?
Moto H Plus, ঠিক আছে, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন।
আচ্ছা, 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
জি, 12/256, এটা থাকবে মাত্র 28,000 টাকা।
28,000।
জি, এটা
5000 mAh battery.
আচ্ছা, না আর একটু কমাই দেবেন আজকে, ভালো করে দেবেন।
আচ্ছা যান, আরো 500 টাকা কম আপনার ভিডিওর জন্য।
কত? 27,500।
জি, 27,500।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে এখানে আছে Sony Xperia 10 Mark 3।
10 Mark 3।
জি, এটাও একদম হট প্রাইস দেবো, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 13,000।
জি,
আচ্ছা, 10 Mark 3 only কিন্তু 13,000 টাকা পাবে, 6 128-এর ডিভাইস।
কালার আছে, ঠিক আছে, জি, এই যে কালার ভেরিয়েন্ট আছে
আচ্ছা, আর দেখেন স্যামসাং এর ফোন যারা চান এগুলো কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন। এই দেখেন অনেকগুলো কিন্তু আজকে স্যামসাং এর ফোন আছে, ঠিক আছে ভাই, কিন্তু দেখাই নাই, অনেক ফোন আছে কিন্তু এই দেখেন স্যামসাং এর। আর আরেকটা ফোন মিস্টেক করছেন, এই ফোনটা দেখাইছিলেন A34 8 128, কত দিবেন আজকে?
না, A34, এটা বক্স আছে, এটা আপনার মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 128।
জি, একদম ফুল ফ্রেশ, অনলি 25,000 টাকা,
আচ্ছা, অনলি অনলি কত ভাই? আচ্ছা, অনলি 25,000 টাকা স্যামসাং A34 8 128। Camera কাটারটা কিন্তু দুর্দান্ত। অনলি আর কি 25,000 টাকা যাদের বাজেট আছে বেস্ট হবে, জিতবো কাস্টমার।
100% জিতবে, একদম ফুল অথেন্টিক আছে।
আচ্ছা, এরপরে A23 দেখাইছিলেন?
জি জি, এটা দেখানো হয়েছে।
আচ্ছা, A23 দেখাইছেন না?
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার 5 Mark 2।
5 Mark 2।
জি,
আচ্ছা, Sony 5 Mark 2 waterproof আছে ভাই?
100% একদম ওয়াটারপ্রুফ, চেক করে দেবো, পানিতে চলবে।
আচ্ছা, কাস্টমার চুবাই নিতে পারবে?
হ্যাঁ, চেক করে নিতে পারবে।
আচ্ছা, থাকবে কত বলেন আজকে?
এটা মাত্র দিব হচ্ছে 16,500 টাকা।
অনলি 16,500, Sony 5 Mark 2।
জি, মাত্র 5 Mark 2,
আচ্ছা, Sony 5 Mark 2 আজকে কিন্তু অফার প্রাইস থাকবে, কোনো ইস্যু নাই, তাই না?
কোনো ইস্যু নেই, পানিতে চুবাই দিব একদম, ঠিক আছে।
আচ্ছা, অফার প্রাইসে Sony 5, আচ্ছা পানিতে চুবাই নিতে পারবেন Sony 5 Mark 2 only কিন্তু 16,500 টাকায় অফার প্রাইস, এখনই সময় কেনার।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি। নেক্সট দেখবো হচ্ছে S20,
Sony Xperia 5 নাই ভাই?
আগে খুব এটি 5-6 কালার আছে।
Sony Xperia 5 দিবেন কত বলেন?
না এটা Xperia 5 না, এটা উইলো মার্ক যে 3টাই। হ্যাঁ,
আচ্ছা, Mark 3 না?
05,
আচ্ছা, এটা দেখান, ওটা খুঁজে পাইলে দেখাইেন।
এই যে 5টা আছে, দেখ 5টা অনেক মানে হট প্রাইস দিব, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
পাইছেন খুঁজে দেন। আচ্ছা, কত দিবেন বলেন? মাত্র 12,000। আচ্ছা, Sony Xperia 5 only কিন্তু 12,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার রেট, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে
Oppo F21s Pro 8/128 থাকবে কত আজকে?
জি 8/128, এটা হচ্ছে মাত্র 20,000 টাকা।
না একটু ভালো করে দেন এরা।
বক্স আছে,
আচ্ছা, বক্স চার্জার সহ আছে?
এই যে হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে,
বক্স সহ
আচ্ছা, বক্স চার্জার সহ হলে দাম ঠিক আছে।
ইনক্লুডেড।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S21 Pro,
box আছে।
F21 Pro 8/128 বক্স চার্জার সহ।
এটা বক্স আছে।
আচ্ছা
জি, এই একদম অথেন্টিক বক্স, কোনো বানানো বক্স না, কারণ এগুলো কিন্তু 500 টাকা দিলে বানানো পাওয়া যায়, এটা হয়তো কাস্টমার জানে, ঠিক আছে, একদম অথেন্টিক বক্স, ঠিক আছে।
আচ্ছা, একদম অথেন্টিক বক্স সহ কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, আর কোম্পানির একদম অথেন্টিক বক্স না? আর সবচেয়ে মজার বিষয় আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোনে বক্স সহ, তাই না?
জি জি,
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 বক্স সহ।
জি, বক্স।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে এটা Vivo V25, জি 8/128, এটা থাকবে মাত্র আপনার 23,000 টাকা, 23।
Vivo V25 8/128। আচ্ছা, কত থাকবে আজকে? 23,000।
জি,
আচ্ছা, Vivo V25 8/128 only কিন্তু 23,000 টাকা থাকবে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখবো হচ্ছে V23 5G
5G box সহ,
আচ্ছা, Vivo V23 5G 8/128।
8/128, এটা বক্স সহ আছে।
আচ্ছা, কত দিবেন বলেন আজকে?
হ্যাঁ, ওই দেন, এটা জলিল ভাই প্রাইস কোন জান?
ভিভো
অনন্ত জলিল ভাই না?
হ্যাঁ,
V23 box সহ ফিক্সড প্রাইস পড়বে হলো 22,500 টাকা।
22,500। আচ্ছা, Vivo V23 5G 8/128 box charger সহ অনলি কত?
22,500, 22,500।
মাত্র 22,500 টাকা, 100%।
22,500। কাস্টমার জিতবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ঈদ অফার।
নেক্সট হচ্ছে এটা, হ্যাঁ V29 8/128,
Vivo V29e 5G 8/128, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না? আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা মাত্র 29,500 টাকা,
দাম কি বুঝে বলছেন তো?
100% ভাই, শিওর।
শিওর আপনি? আচ্ছা, দেখেন ক্যামেরাটা, দেখেন ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা, তাই না ভাই?
আগুন আগুন,
যেমন আগুন ক্যামেরা তেমন আগুন।
বক্স আছে, বক্স সহ,
আচ্ছা দেখেন এই ক্যামেরা, আপনার ক্যামেরা দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন, একদম জোস একটা ক্যামেরা।
বক্স আছে, বক্স সহ, চার্জার নেই, বক্স সহ।
এই
আচ্ছা, বক্স আছে, চার্জার আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা মাত্র 29,500 টাকা।
29,500।
জি জি, 100% জিতবে ভাই।
জিতবো এই প্রাইসে কাস্টমার। আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, বক্সও কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন। যাদের ক্যামেরা ভালো ফোন লাগবে, এছাড়া কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, চাইলে এই ফোনটা দেখতে পারেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
IQ,
হ্যাঁ,
iQOO gaming device Z7 6/128, কত থাকবে আজকে?
কমাই দেন আজকে, কমাই দেন।
এটা মাত্র 16,000 টাকা।
16,000 বেস্ট প্রাইস, জিতবো কাস্টমার।
জি, বেস্ট প্রাইস, জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? পানির দামে আজকে খেলা জমাইতেছেন না?
হ্যাঁ
আচ্ছা, Redmi 11 Pro Plus 5G নাকি?
জি, 11 Pro Plus 5G 8/256।
না এটা না, এটা Xiaomi 11 এই কোনটা
এটা Redmi Note 11 Pro Plus 5G 8/256, এটা বক্স সহ আছে, মাত্র 20,000 টাকা।
থাকবে? দিবেন কত আজকে? কত দিবেন আজকে? কত দিবেন আজকে? মাত্র 20,000, 8 জিবি 256 জিবি, কিনলেই জিতবে।
জি, 8/256। জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 11e, এটা যাদের বাজেট কম, এটা ভালো গেমিং ফোন চাচ্ছে, বা এটা মাত্র থাকবে হচ্ছে 12,500 টাকা।
4/128 কত থাকবে আজকে? রেট থাকবে কত আজকে? মাত্র 12,500।
জি
আচ্ছা, মাত্র কিন্তু 12,500, আরো 500 কমাই দেন আজকে, 12,000।
যান, বরাবর করে দিলাম 12,000 অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাইজান
এই যে Note 10 Pro Max, একদম অথেন্টিক বক্স সহকারে হবে, ঠিক আছে?
Note 10 Pro Max authentic. আচ্ছা, অথেন্টিক বক্স চার্জার সহ কত দিবেন আজকে বলেন?
হ্যাঁ, মাত্র 16,500 টাকা।
16,500। ভাই বক্সটা আপনি পিছনে ঘুরবেন না, ভাইয়ের কাছে দিবেন, ভাই রাখবে, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে,
ওইটা না, আপনি দেখাই বাইরে বাইরে দিবেন, কারণ পিছনে ঘুরলে সাউন্ডটা কেটে যাবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট।
আপনারাই খেয়ে দেন বক্স।
আচ্ছা, আপনার নোট 10, এটা নোট 10 4 জিবি 64 জিবি, এটা মাত্র দিচ্ছে 11,000 টাকা।
নোট 10 কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র 11,000।
জি
আচ্ছা, নোট 10 কিন্তু মাত্র 11,000 টাকা, আসলেই শিওর?
জি জি, মাত্র 11,000 টাকা, শিওর। কালারও আছে, আপনার কালার পছন্দ করে নিতে পারেন।
আচ্ছা, নোট 10 এর র্যাম রোম কত আছে ভাই?
4 64।
আচ্ছা, 464 নোট 10, আজকে কিন্তু নোট 10 অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা Redmi 10,
Redmi 10 464।
জি, মাত্র থাকবে হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 9,500, আরো 500 কম, 9,000।
জি যান, বরাবর করে দিলাম। হ্যাঁ,
আচ্ছা, Redmi 10 only কিন্তু 9,000 টাকায় পেয়ে যাবেন। এরপর ভাইয়া
তো হচ্ছে এটা হচ্ছে প্রোটা, মানে শুধু, হ্যাঁ 6/108,
নোট 11 Pro 6/128, যারা প্রো হতে চায়। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা মাত্র 19,000 টাকা।
এক বক্স আছে?
হ্যাঁ, বক্স আছে।
আচ্ছা, বক্স চার্জার আছে, খোঁজ দিয়ে পাইবেন? অনন্ত ভাই একটু বক্স চার্জারটা একটু খোঁজেন তো পারলে। আচ্ছা দেখেন ভাই খুঁজুক আপাতত। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? এটা নোট 11 Pro। আচ্ছা দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, তাই না?
হ্যাঁ, এটা কালার মানে কোয়ান্টিটি আছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা বক্স আছে, যাই হোক না পাইলে আর কিছু করার নাই। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? বক্স আছে। আচ্ছা, এরপরে
তারপরে এটা হচ্ছে আপনার নোট 10s,
নোট 10। আচ্ছা, নোট 10s থাকবে কত আজকে?
নোট 10s থাকবে মাত্র 12,000 টাকা।
12,000।
জি, এটা হচ্ছে আপনার 6/128।
র্যাম রোম কত আছে? 6/128।
জি, এই যে
আচ্ছা আচ্ছা, 11 Pro ভাই কিন্তু খুঁজে বাইর করতে সক্ষম হয়েছে, ঠিক আছে?
এই যে 11 প্রো বক্স সহ
বক্স সহ কিন্তু অনলি কত দিলেন প্রাইস এটা?
19,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকায় কিন্তু বক্স সহ পেয়ে যাচ্ছেন। এই দেখেন 20,000 টাকায় বক্স সহ পাবেন, আর চার্জারও আছে। আচ্ছা ভাই, এটা কত?
এটা হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
জি, 100%।
জিতবো কাস্টমার। র্যাম রোম দেখতে পাচ্ছেন কত র্যাম রোম আছে?
জি জি, 6/128। জি জি, অনলি 12,000।
6/128, অনলি 12,000। নোট 10।
নোট 10,
আচ্ছা, নোট 10s maybe এটা।
Note 10s
আচ্ছা, Redmi Note 10s 6/128 only 10,500 টাকা, একদম ফুললি ফুল অফার প্রাইসে থাকবে আজকে, ঠিক আছে? মোটামুটি ভিডিও দেখলে সবাই ফোন কিনতে পারবে, তাই না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
100%। তো হচ্ছে আপনার যে Realme 7 Max, এটা একটা flagship phone, in display fingerprint, ঠিক আছে, গেমিং ডিভাইস।
Realme 7 Max 8/128। আচ্ছা, গেমিং ডিভাইস থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
জি, একদম পানির দামে ফ্ল্যাগশিপ, কিনলেই জিতবে।
কিনলেই জিতবে, কিনলেই জিতবে। আচ্ছা, Realme 7 Max 8/128 gaming device only 16,000। আচ্ছা, নেক্সট
Y35, 8 GB 128 GB,
Y35 8/128 কত থাকবে আজকে?
থাকবে হলো 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
অনলি 17,000। আচ্ছা, Y35 8/128 কিন্তু অনলি 17,000 টাকায় থাকবে, অফার প্রাইস, তাই না? এরপরে
তারপরে পাচ্ছেন Y22, জি, 464, কালার কোয়ান্টিটিও আছে, এই যে
Y22 464। আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, Y22 464 colour আছে কোনটা দেখেন কতগুলো আছে, বক্স
বক্স
বক্স সহকারে।
চার্জার সহ আছে না?
তখন এই মালটি কালার দেয় নাই।
আচ্ছা দেখেন বক্স চার্জার সহ আছে, থাকবে কত আজকে?
তো থাকবে মাত্র 13,000 টাকা।
13,000, আরো 500 কম, 12,500।
জি, যান 12,500, 12,500,
আচ্ছা, Y22 464 colour আছে, কোয়ান্টিটি আছে, অনলি কত ভাই?
12,500।
12,500।
জি, কিনলেই জিতবে।
কিনলে জিতবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখবো হচ্ছে এটা আগে,
আচ্ছা, Vivo Y21T 4/128 দিবেন কত আজকে?
জি, 4128, মাত্র 9,500 টাকা।
9,500।
জি, যান বরাবর 9 করে দিলাম, 9,000।
আরেকটু ভালো করে দেন আজকে, 9,000। আচ্ছা, 9,000 টাকায় 4/128-এর ডিভাইস, তাই না?
জি,
আচ্ছা, এরপরে
V23
V23, V23 8/128 থাকবে কত আজকে?
থাকবে হচ্ছে মাত্র আপনার 18,500 টাকা। জি, যান বরাবর 18।
18,500, না আরো 500 কম। আচ্ছা, বরাবর 18,000 টাকা Vivo V23 8/128, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে? এই দেখেন, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কম বাজেটে চান, ভিভো লাভার আছেন বিশেষ করে, এটা চাইলে দেখতে পারেন।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, এরপরে ভাই
এটা আছে
Oppo A59।
Oppo A59, জি, 6 জিবি 128 জিবি, 6/128, এটা মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 6/128 কত দিবেন আজকে? 15,500।
জি, একদম ফুল ফ্রেশ।
অনন্ত ভাইয়ের পক্ষ থেকে আরো 500 কম, 15,000।
যান 15।
আচ্ছা, এরপরে ভাই
যে Vivo Y16 আছে, জি, 464, মাত্র 11,000 টাকা।
Vivo Y16 4/64 থাকবে কত আজকে? মাত্র 11,000,
জি, আপনার ভিডিও দেখে আসলে আরো 500 কম, আরো 500 কম, 10,500।
আরো 500 কম। আচ্ছা, 10,000 টাকায় কিন্তু Vivo Y16 থাকবে। আচ্ছা, এরপরে ভাইয়া S1 Pro।
S1 Pro, এটা হলো 8 GB 128 GB, in display fingerprint, ঠিক আছে, বক্স সহ পাচ্ছেন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা মাত্র থাকবে 10,500 টাকা। জি, 8 GB র্যামের ফোন, S1 Pro,
10,500 S1 Pro 8/128 in display fingerprint সহ অনলি 10,500 টাকায় Vivo S1 Pro।
S1 Pro সব আছে।
আর কি চান, সব আছে এর মধ্যে। আচ্ছা, এরপরে
N53, এটাও বক্স সহ আছে, একদম ফুল ফ্রেশ, এটা ইউজ হয় নাই, ঠিক আছে।
আচ্ছা থাকবে কত আজকে?
এটা মাত্র থাকবে হচ্ছে 14,000 টাকা।
14,000।
জি,
আচ্ছা, 14,000 টাকা N53, না আর একটু কমাই দেন এটা,
কারণ আপনার ভিডিও দেখে আসলে 500 কম।
আরো 500 কম, 13,500।
জি, 13,500।
আচ্ছা, এরপরে S23 4/128।
S23 মাত্র 9,000 টাকা। জি,
আচ্ছা, 4/128 S23 only কত?
9,000।
9,000 টাকা, জিতবো কাস্টমার এই রেটে।
জি, 100%।
আচ্ছা, এরপরে
এই যে এটা হলো Y20G, 4 GB 64 GB, এটা হচ্ছে 8,500 টাকা।
464 দিবেন কত আজকে? 8,500।
জি,
আচ্ছা, ভিভো Y20 464 only কিন্তু আজকে 8,500 টাকায় থাকবে। যাদের বাজেট একদম কম তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন, অনলি 8,500।
লো বাজেটের অনেক ফোন আছে, যে কোনো ফোন নিতে পারবে।
হ্যাঁ, অনেক ফোন আছে আজকে। এরপরে ভাইয়া?
আইটেল A60s, 4/128, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র হলো 7,500 টাকা।
আচ্ছা, 4/128 কত দিবেন আজকে? 7,500।
জি,
আজকে 7 করে দেন।
আচ্ছা যান, আপনার জন্য এটা হলো স্পেশাল আপনার।
আচ্ছা, অনলি 7,000 টাকা আইটেল A60 4/128 only কিন্তু 7,000 টাকায় পেয়ে যাবেন এই স্মার্টফোনটা। আচ্ছা, এরপরে ভাইয়া?
হলো স্যামসাং A14 5G, 4/64, এটা হচ্ছে 12,000 টাকা।
A14 464 থাকবে কত আজকে? 12,000।
জি ভাই, 100%, এগুলো যা আছে সব অথেন্টিক প্রোডাক্ট, আপনার মনে করেন গ্যারান্টি ওয়ারেন্টিও আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জিতবো কাস্টমার ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর হলো A2, Redmi A2, মানে যা এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, এটা থাকবে মাত্র 7,500 টাকা।
RAM ROM কত আছে? থাকবে কত আজকে? মাত্র 7,500।
জি,
আচ্ছা, এরপরে ভাইয়া?
এটা হলো আপনার Infinix hot 40i।
Infinix Hot 40 8/128।
জি
আচ্ছা, এটা কিন্তু দেখতে অনেক চমৎকার একটা ডিভাইস, তাই না ভাই?
জি, এটা মাত্র 11,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই? মাত্র 11,000।
জি,
আচ্ছা, 8/128 5,000 এমএএইচ এর ব্যাটারি অনলি 11,000 টাকা। আচ্ছা, যারা ইনফিনিক্স লাভার আছেন বিশেষ করে এইটা চাইলে দেখতে পারেন, 10-11 হাজার টাকা যাদের বাজেট, অনলি 11,000 টাকা 8/128। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হলো আইটেল P55, 8/128, এটা থাকবে 12,500 টাকা।
PV 8/128 থাকবে কত আজকে? অনলি 12,500।
জি,
আচ্ছা, না একটু ভালো করে দেবেন, 12,000 না?
যান বরাবর 12 করে দিলাম। জি
আচ্ছা, এরপরে ভাইয়া? আর এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না ইউজ ফোন হিসাবে, ঠিক আছে? এগুলো নতুন দাম মানে 18-20 এরকমই, না একটু কম আছে।
হ্যাঁ, এরকমই।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এটা হচ্ছে আপনার টেকনো ক্যামন 19 নিউ, 6/128, এটা মাত্র 13,000 টাকা।
6/128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 13,000।
জি, 100%।
জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে হ্যাঁ
রিয়েলমিটা
এটা হচ্ছে নার্জো 20 4 জিবি 64 জিবি, মাত্র 8,000 টাকা।
20 464 দিবেন কত আজকে? মাত্র 8,000 টাকায় 464 ডিভাইস না, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
আজকে কিন্তু লো বাজেটেও ফোন পেয়ে যাবেন, এছাড়া যাদের হাই বাজেট আছে তাও কিন্তু ফোন পেয়ে যাবেন, মিড বাজেটে সব বাজেটে কিন্তু ফোন আছে আজকে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Y25।
464 থাকবে কত আজকে?
জি, এটা থাকবে হচ্ছে আপনার 8,500, C25।
8,500।
জি
আচ্ছা, জিতবো কাস্টমার এই দামে না 8,000 করে দিবেন আজকে?
জি ভাই, 100%। আচ্ছা যান, বরাবর 8,000 করে দিলাম।
আচ্ছা, অনলি 8,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে 332।
তারপর হচ্ছে আপনার Y11, 332,
Vivo 11
আচ্ছা, 5,000 এমএএইচ ব্যাটারি থাকবে কত আজকে?
5000 এমএএইচ ব্যাটারি, 7,500।
7 করে দেন আজকে।
যান বরাবর 7।
আচ্ছা, অনলি 7,000 টাকায় 332 ভিভো Y11, 5,000 mAh battery কিন্তু, ঠিক আছে? চার্জিং ব্যাকআপ খুবই ভালো পেয়ে যাবেন। এরপরে
আচ্ছা, Redmi 9A, জি, 2 GB 32 GB, মাত্র 6000 টাকা।
2/32 থাকবে কত আজকে? মাত্র 6000।
জি।
আচ্ছা, Redmi 9-এ 2/32 অনলি কিন্তু 6000 টাকা পেয়ে যাবেন। এরপরে
T2X 5G, জি, 6/128, এটা থাকবে আপনার 15,500 টাকা।
T2X 5G 6/128। আচ্ছা, কত থাকবে আজকে? 15,500।
জি, যান বরাবর 15।
না, আর একটু ভালো করে দেবেন আজকে, 1000 কমাই দেন আজকে রাগ করে।
আচ্ছা যান বরাবর 14, 14,000 টাকা মাত্র।
14। আচ্ছা, 14,000 টাকায় Vivo T2X 5G 6/128। এরপরে
হচ্ছে আপনার Oppo A17, জি, এটা মাত্র পাচ্ছেন 9000 টাকা।
17 464 কত থাকবে আজকে? 9000।
জি।
আচ্ছা, এরপরে
তো হচ্ছে আপনার Note 11T 6 GB 128 GB, এটা হচ্ছে 5Gটা, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14।
জি।
আচ্ছা, এরপরে
হচ্ছে M12 6 GB 128 GB মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে A13 আছে স্যামসাং 464, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা।
464 কত দেবেন আজকে? মাত্র 14,000।
জি, যান 13,500।
না, একটু ভালো করে দেবেন এটা। আচ্ছা, এরপরে
Reno 3, Reno 3 5G, এটা মাত্র 20,500 টাকা।
Reno 3 5G দিবেন কত আজকে? মাত্র 20 করে দেন আজকে।
আচ্ছা যান বরাবর 20 করে দিলাম।
আচ্ছা, অনলি 20,000 টাকায় কিন্তু Reno 3। এটা ক্যামেরা দুর্দান্ত, curve display, in display fingerprint, অনেক হ্যান্ডি একটা ডিভাইস, ঠিক আছে।
Curve display.
আচ্ছা, এরপর
তো আমাদের প্রতিটা ফোনেরই কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, আপনি চাইলে যে কোনো যদি পার্সোনাল কালার চয়েস থাকে সেক্ষেত্রে আমরা আপনাকে ম্যানেজ করে দিতে পারবো, ঠিক আছে। আর যদি এই ডিসপ্লে ছাড়াও যদি অন্য কোনো ফোন লাগে, সকল ফোন আপনাকে মানে পানির দামে দেওয়া হবে, একদম পানির দামে দিয়ে দেবো।
আজকে তো পানির দামে দিয়ে দেবেন। আচ্ছা, আজকে অফার কিন্তু এমনিও পানির দামে হয়েছে না, তাই না?
জি জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা হয়েছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।